জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় মা রক্ষাকালীর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। ঈশ্বর আপনাদের মঙ্গলই রেখেছে। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা হইল একটি ঝাড়ফুঁক মন্ত্র। এই ঝাড়ফুঁক মন্ত্র যদি আমি আগে ইউটিউবে পোস্ট করে থাকি বা দিয়ে থাকি, তাহা হইলে এই মন্ত্রটি আমার তখন দেওয়ার কোনো অনুমতি ছিল না, পোস্ট করার অনুমতি ছিল না। এজন্য আমি পুনরায় আপনাদের পোস্ট করছি। এই মন্ত্র দ্বারা আপনারা বাউ বাতাস, কঠিনতম বাউ বাতাসকে কাটিয়া ফেলিতে পারিবেন। কেননা কিছু কিছু বিদ্যা আছে তাহা একটু গোপন রাখিতে হয়, কিন্তু ঝাড়ফুঁক বিদ্যা যখন আপনাদের আমি দিয়েছি, আর কয়েকটি বিদ্যা রাখি আমার কী লাভ হইবে? এই জন্য আপনাদের সামনে আমি উন্মুক্ত করছি। আপনারা এই ভিডিওটি, এই মন্ত্রটি সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করিতে পারলে আপনাদের 100% কাজ হইবে এবং আপনারা এই দানুরি বিদ্যায় বাউ বাতাস ভূত প্রেত ছাড়ানো বিদ্যায় পারদর্শী হইয়া উঠিতে পারিবেন। মন্ত্রটি শুনুন। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে চ্যানেল থাকিবেন, ভিডিওটি শেয়ার করিয়ে দিবেন এবং লাইক করিবেন। যা হোক, আমি কথা আস্তে আস্তে বলি, অনেকজনে অনেক কথাই আমাকে বলে। তাড়াতাড়ি কথা বলিতে গেলে মিথ্যা কথা মুখ দিয়ে বাহির হইয়া যাইতে পারে। সঠিক নিয়মে সঠিক বিদ্যা আমি ইউটিউবে পোস্ট করিতে চাই এবং করিতেছি এবং করিয়া যাইব।
আমার এই পর্যন্ত যে সমস্ত বিদ্যা আপনারা ইউটিউবে দেখিয়াছেন, পাইয়াছেন, তাহা গুরুমুখী বিদ্যা। এ বিদ্যা আপনারা কোথাও পাইবেন না যদি আমার উস্তাদ কাউকে না দিয়ে যায় থাকে। কোনো বই পুস্তকে পাবেন না। কথা আমি আস্তে আস্তে বলি, একটু ধীরে হয়। একটা কথা আছে, সবুরে মেওয়া ফলে। বানানো প্যাট বানানো কথা আমরা বলতে পারি না। যে সমস্ত কথা মিথ্যা দিয়ে পরিপূর্ণ থাকে, সত্য মিথ্যাকে আঁকড়ে ধরে যে সমস্ত ভিডিও পোস্ট করা হয়, এও আমি করিতে পারি না। এই জন্য কথাগুলো আমি আস্তে আস্তে বলি এবং আস্তে আস্তে আপনাদের সামনে উন্মুক্ত করিতে চাই। আমার এই বিদ্যা যাহারা কাজ করিতেছেন তাহারা নিশ্চয় না কোনো উপকার পেয়েছেন। এই জন্য আমি আপনাদের বলছি, আমাকে না দেখে আমার কথাগুলি আপনারা শুনুন। কথাগুলি শুনিয়া যদি আপনারা উপকার পান তাহলে আমাকে কমেন্ট করুন। আমি আগেও বলেছি, এখনও বলি, পরেও বলিব। বৃক্ষে তোমার নাম কি, ফলে পরিচয়। কেউ কেউ বলে আছেন মিথ্যা আমি বলে আপনাদের বিভ্রান্ত করেছি। যে বলছে মিথ্যা তাহার কাছে মিথ্যা হইতে পারে। কেউ কেউ যাচাই করিবার জন্য অনেক কিছু বলে, কিন্তু না, আমি কাউকে বিভ্রান্ত করিব না, কাউকে কোনো খারাপ পথে পরিচালনা করিব না। আমার বিদ্যা আস্তে আস্তে প্রস্ফুটিত হোক, মানুষের উপকার হোক, মানুষ উপকারী, মানুষকে উপকার করুক, এটাই আমার কাম্য। তবে ভিডিওটি আপনারা যদি পারেন একটু লাইক করেন এবং শেয়ার করিয়া দিয়ে মন্ত্রটি আপনারা শুনুন। করাত করাত আসতে কাটে যাইতে কাটে, বেদ কাটে ভূত কাটে দানু কাটে, নরসিংহের মাথা কাটে। আমার এই মন্ত্র যদি নড়ে, ঈশ্বর মহাদেবের মাথা কেটে ভূমিতে পড়ে। মন্ত্রটি আবারও শুনুন।
করাত করাত আসতে কাটে, যাইতে কাটে, বেত কাটে, ভূত কাটে, দানু কাটে, নরসিংহের মাথা কাটে। আমার এই মন্ত্র যদি নড়ে, ঈশ্বর মহাদেবের মাথা কেটে ভূমিষ্ঠে পড়ে। এই বিদ্যা দ্বারা আপনারা বাউ বাতাস ভূত পেত যাহা কিছুই রোগীর শরীরে উপস্থিত হোক না কেন, লাগুক না কেন, ভয় পাক না কেন, তাহা আপনারা মন্ত্র দ্বারা কাটিয়া ফেলিতে পারিবেন, ভয় ভিতর হইতে তাহাকে মুক্তি দিতে পারিবেন। তবে যাহা হোক, এই মন্ত্রটি দ্বারা আপনারা কিভাবে কাজ করিবেন, এক ঘটি জল লাগিবে কিংবা এক গ্লাস জল হলে হইবে, বা বোতলে করিয়া জল নিলেও হইবে। তবে আভাঙ্গা জল নদী থেকে আনুন, পুকুর থেকে আনুন, কিংবা টেপ কল থেকেই আনুন। যে জলে কাকপক্ষী প্রথমে নামে না, কেউ জল সেখান থেকে প্রথমে ব্যবহার করে নাই, সেখান থেকে জল আনুন, সেটা হচ্ছে আভাঙ্গা জল। কলেতে আপনি জল ভরুন, ওই কল থেকে প্রথমে কেউ আর ব্যবহার করে নাই, সেই জলটা আপনারা ব্যবহার করুন, সেটা হচ্ছে আভাঙ্গা জল। পুকুরেতে আনুন, ওই পুকুরেতে কেউ প্রথমে ওই ঘাটে কেউ নামে নেই এবং জল কেউ নেয়নি, স্পর্শ করেনি, তখন আপনি জলটা আপনি তুলিয়ে আনুন। এইভাবে আভাঙ্গা জল আপনাদের লাগিবে। এই জলটা পরিয়া দিন, 7 দিন খাইতে বলুন। মাত্র তিনবার পড়িবেন মন্ত্র, তিনবারের বেশি পড়িতে হয় না। আমার এই শুদ্ধ মন্ত্র তিনবারের বেশি পড়িবেন না, সিদ্ধ মন্ত্র তিনবার বেশি পড়া লাগে না আর লাগিবেও না। তবে মন্ত্র শক্তিকে জাগ্রত করিতে হইলে আগে নিজেকে জাগ্রত হইতে হয়, সাধন শক্তির দ্বারা নিজেকে সৎ হইতে হয়। আগে নিজেরা নিজেকে জাগ্রত করুন, নিজে সৎ হন, সত্য কথা বলুন, তা হইলে মন্ত্র শক্তি আপনাদের বন্দুকের গুলির চেয়েও বেশি জোরে কাজ করিবে। তবে Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।